Hello friends, দেখতে পাচ্ছেন চলে এসেছি। এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা। তো দুধ জাল দিচ্ছি, আজকে সারাদিন দুধ খাওয়া হয়নি। তো সেখানে ছেলে বললো মা দুপুরবেলা আমরা এক জায়গায় গিয়েছিলাম আজকে, তো সেখান থেকে আসার সময় অনেক জিনিস কিনে নিয়ে এসেছি, তো সেগুলো সব দেখানো হয়নি, এই খাওয়া দাওয়ার পরে দেখাবো। তো ছেলে বললো মা দুপুরে তো সকালে যাওয়ার সময় খুব তাড়াহুড়ো করে মোচা রান্না করেছিলাম, তো মোচা রান্না দেখাতে পারিনি, এসে ওই ডাল দিয়ে মোচা একটু হালকা করেছিলাম আর আলু ভর্তা করে নিয়ে এসে, আর একটা মাছ ছিল সেই মাছটা ভাজা করে নিয়েছি। তো সেটা খেয়েছি, মানে খেয়েছি তখন চারটে বাজে আমরা ভাত খেয়েছি, আর শ্যুটও করতে পারিনি এখানে চারটের সময় অলরেডি আমার বাচ্চা চলে এসেছে, তিন চারটে বাচ্চা চলে এসেছে, সেখানে তার মুখে কথা বলতে পারিনি আমি কোনো, জাস্ট ভয়েসটা দিইনি, আমি ভিডিওটা করে নিয়েছি, পরে ভয়েস দেবো বলে। আর হচ্ছে এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো ছেলে বললো মা রাতটা কিছু করে না, দুধ ভাত খেয়ে নেবো। সেখানে দুধ জাল দিয়ে দিচ্ছি, ও একটু খেয়ে নেবে দুধ ভাত, আর আমি এক অল্প একটু গ্লাসে শুধু দুধ প্লেন খেয়ে নেবো। আর ছোটো ছেলেকে এক ডিম পোস্ট করে ভাত খাইয়েই দিয়েছি ওকে, সেটা। তো চলুন দুধটা ফুটানো হয়ে গেছে, দিয়ে বাচ্চাকে দিয়ে দিই। বড় ছেলে দুধ দুধ ভাত খাবে আর আমি প্লেন দুধ খাবো। আর ছোটো ছেলে আমি ভাত অলরেডি খাইয়ে দিয়েছি দশটার সময়, একটা ডিম পোস্ট করে নিয়ে এসে নিয়ে খাইয়ে দিয়েছি। আর কয়েকটা জিনিস কিনেছি সেটা শেয়ার করবো, কিন্তু ছেলেকে ভাতটা খাইয়ে দিই, দিয়ে তারপর শেয়ার করবো। চলুন গ্যাসটা অফ করে দিলাম। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন বলেছিলাম দুধ ভাত খাবে, তো ভাতটা ছেঁচে আমার ছেলে, ভাতটা ছেনে একদম দই করে ও দুধ ভাত খেয়ে নেবে। মাখানো হয়েছে। তো এখন বাজে সাড়ে এগারোটা, আমি আর কিছু খাবো না, অল্প একটু দুধ দিয়ে মুড়ি খেয়ে শুয়ে পড়বে। আর ছোটো ছেলেকে আর ডিম পোস্ট করে ভাত খাইয়ে দিয়েছি,
আমার পারবি না।
মা খেয়ে নেবে। চলুন পরে ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি। এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। তো বলেছিলাম কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসেছি। আজকে হচ্ছে ছেলের জন্য ব্যাগ নিয়ে এসেছি, আর একটা ওই স্কুল শুটা ছিঁড়ে গেছে সেখানে একটা জুতো নিয়ে এসেছি।
আমার ব্যাগ
তো আমার ছেলে দেখা যাবে ছেলের কাছ থেকে ব্যাগ নিয়ে এসে জুতো নিয়েছে, জুতোটা অন্য জায়গা থেকে নিয়েছি। দেখুন আমার ছেলে খুলছে, জুতো খুলবে সব খুলে সব চণ্ডীবাগ হয়ে যাচ্ছে।
কোথায় চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে
কোথায় যাবা?
দেখুন। ওটা আবার দেখুন, আমারটা দেখুন।
এই আমি
দেখে নিন, এই অনেকগুলো চেন আছে। রেনকোট ব্যাগ এটা, মানে এর নিচে রেনকোট আছে। শ্রীলেদার্স।
ব্যাগটার দাম নিয়েছে হচ্ছে হাজার টাকা, পুরো পুরো হাজার টাকার ব্যাগ। কটা চেন আছে? কটা চেন আছে?
এক দুই তিন, তিনের ভিতরেও আছে অনেকগুলো কম্পার্টমেন্ট। এই একটা চেন আছে এখানে, এখানে
ব্যাগটা খুব সুন্দর ব্যাগ, দাম নিয়েছে হয়তো, কিন্তু খুব সুন্দর ব্যাগ। ওই স্কুল ব্যাগটা ছিঁড়ে মধ্যে গেছে, সে কারণে ব্যাগটা কিনে দেয়। ওদের বই খাতায় এত চাপ না, বুঝতে পারছি ইংলিশ মিডিয়াম আমাদের কতটা বই খাতা নিতে হয়, সবাই তো এখন ইংলিশ মিডিয়াম পড়েন, তো এত পড়াশোনা কি এত বই খাতার চাপ, একটু কম দামে ব্যাগ দিলে বড্ড।
এই তো খোলা আছে
সেই ব্যাগটা কয়েকদিন আগে কেনা হয়েছে, কিন্তু ব্যাগটা পুরো ছিঁড়ে গেছে, আবার এই ব্যাগটা সে কারণে কিনে দিতে হলো আমাকে। পুরো হাজার টাকা, পুরো হাজার টাকা নিয়েছে ব্যাগটা। তো যাক চলুন এবার জুতোটা দেখায়। এই জুতো দেখা, ঠিক আছে দেখ, দেখা জুতো দেখা।
রেনকোট এটা ব্যাগ
তোমার ছেলে এখন জুতো দেখাচ্ছে না, ও রাগ করেছে। তুমি জুতো তুমি দেখাবে? সরে যাও। আচ্ছা ঠিক আছে, দেখাবো না। ওই স্কুল শু, আমার ছেলে স্কুল শু কিনেছে, ভয়েস দেবো। দেখতে পাচ্ছেন আমার বাবা দেখুন, ও দাদার জুতো আর ব্যাগ নিয়ে হাঁটছে। এতক্ষণ কাঁদছিল, আমি দেখাবো আমি দেখাবো, দেখাতে পারছি না, কাঁদছিল, সেই কারণে আমি মিউট করে দিলাম, ওর কান্নার আওয়াজটা শোনা শোনানো যাবে না বলে। এখন যুদ্ধ করছিল, আমি দেখাবো আমি দেখাবো করে। এবার দেখুন কীভাবে নাচছে শুধু সারাক্ষণ। কার জুতো বাবা, কার জুতো এটা?
এই যে দাদা, এই দেখো আমার আমার ব্যাগে কি আছে, দেখো আমার ব্যাগে কি আছে।
দাদা জুতো। হ্যাঁ এবার বাবু দেখাবো, দেখো এটা দাদার ব্যাগ।
হ্যাঁ
তোমার ব্যাগ এখন চাই একটা, তাই তো? তুমি আবার,
এই দেখো ব্যাগে কি আছে,
ও তাই, ঠিক আছে।
দেখতে পেয়েছো?
হ্যাঁ
একটা আছে, এই দেখে
একটা আছে, থাক, ও থাক, দাদা দেখে দাদা দেখা দেখা থাক।
আমি দেখাবো।
আচ্ছা দেখা, ঠিক আর আর বের আর বের বাবা, ছেড়ে ছিঁড়ে বাবা, ওটা ওটা বর্ষাকালে ব্যাগের উপরে দেয় ওটা। সুন্দর ব্যাগ হয়েছে,
এটা ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে বাবা।
আর অনেকগুলো চেন আছে, অনেকগুলো।
তুমি অনেক আছে না, তুমি তুমি কিনে নিয়ে এসছো তাই?
হ্যাঁ দেখবে,
লাইটটা হচ্ছে না কেন?
ফ্ল্যাশ লাইট, ফ্ল্যাশ লাইট হচ্ছে।
হচ্ছে না কেন? হচ্ছে না কেন? আমি কিছু করছি না। ওটা রেখে দাও, জল ধুয়ে দাদা। আবার শ্যুট করতে বললে বললো মা একটু শ্যুট করো। এখন রাত বারোটা বাজে, স্কুল যাচ্ছে।
দাঁড়া, আমার আমার ব্যাগে কি আছে দেখবে?
ব্যাগে অনেক কিছু আছে, দেখবে?
চলো বাপ, বিছানা করে শুয়ে পড়ে, আমার কষ্ট হচ্ছে, ভালো লাগছে না,
দাঁড়া দাঁড়ান দাঁড়ান, এখন করি না, দাঁড়ান, এইটা তো কিচ্ছু নেই।
শুয়ে পড়ছি বাপ। চলো চলুন ভিডিওটা ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম।
দাঁড়ান দাঁড়ান,
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবারকে বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন।
ওই ভিতরে কি আছে?
তা আজকে এই পর্যন্ত, টাটা বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট, টাটা।
ও না না,
কি
ও কি হচ্ছে?
এটা কি?
হ্যাঁ হ্যাঁ কবার দেখা দেখেছি তো, ভালো লাগছে না আজ, আমার শরীরটা খুব খারাপ, আমি শুয়ে পড়বো আমি।
না, আমি অনেকগুলো দেখাবো। এইটা দেখালাম, এবার এইটা দেখাবো।
আজ অনেক দূর এক জায়গায় গিয়েছিলাম, সেখানে খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
শুয়ে এসে পড়িয়েছি, ভাত খেয়ে ফের সঙ্গে পড়িয়েছি, একটু শুয়ে আজ একটু রেস্ট পাইনি আমি, সেই সকালে গিয়েছি, এসছি বিকালে। চলুন রাখছি এখন, টাটা বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট। ধরো ধরো
আরে আমার কেন হচ্ছে?
এখানে ছেলেই তো আমার হাতের
দোকানটা বুক, দোকানটা বুক।
ও দেখো
ভালো লোক,
তাহলে চুপ করে দাঁড়া, বদমাশি করিস না।
সব থেকে কমে দেখো তো কোনটা হবে, ছোট মতন হবে।
কিরম বাজে?
ঠিক আছে? ভিডিও করছে মেয়েটা।
ওজনটা সুন্দর করে নিলাম, আর ওজনটা দেখে নিয়ে তারপর তো সেই হিসেবে জিনিস পছন্দ করবে।
তিনটে ওপরে রাখবো।
এখানে এক মাসে বিয়ে করা যায়।
পাওয়া যাচ্ছে ওটা। পায়ের ধারে তো পিঁপড়ে ভর্তি হয়ে গেছে, পায়ের ধারে তো পুরো পিঁপড়ে ভর্তি হয়ে গেছে।
গাছ এনেছি, গাছ এনেছি। মা কোথায়? মা চাবি আছে দুটো তিনটে, আমাদেরও ছাদের চাবি, তাই দিয়ে চলে আসছে। চারটে চারটে নাকি? আমাদের চারটে, তোদের আটটে,
তাহলে তুমি চেঞ্জটা ওরকম ভাবে তো হবে না।
একটু বড় হলে হবে।
আর তোদের একটা, আমাদের একটা ওই
এটা ছোট আছে, এটা বড়।
দেরি হয়ে গেল গো।
দুশো টাকাও নাকি রিটার্ন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা খোল, খুলবি তো ওটা খোল।